অন্তর্বর্তীকালীন এই যে সরকার, এই সরকারের যারা সমর্থক এবং বাংলাদেশের উগ্রবাদী লোকজন, মৌলবাদী লোকজন যারা আর কি, যারা প্রচণ্ড রকম ভারত বিরোধী এবং সেই সাথে হিন্দুদের বিরোধী, এদের এই যে ভয়ঙ্কর এই যে হিন্দু বিরোধী বা ভারত বিরোধী অবস্থানের এগেনস্টে আপনারা যদি খেয়াল করেন, ভারত কিন্তু কখনোই এই সরকারের সাথে বন্ধুত্বপূর্ণ কোনো সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী হয়নি। অথচ আমরা কিন্তু এটা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ আলাপ আলোচনা করার জন্য কত চেষ্টা করছে। যদিও আমরা জানি যে এই সরকার আমেরিকার ডিপ স্টেট দ্বারা তৈরি, কিন্তু আমেরিকার সাথে যাই হোক তাই হোক, আমরা কিন্তু এটা মানে মারাত্মকভাবে খেয়াল করেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সারাক্ষণ ভারত বিরোধী কথাবার্তা বলে এবং এটাই হলো সহজ ন্যারেটিভ, অর্থাৎ বাংলাদেশের জনগণের মধ্যে জনপ্রিয় হওয়ার জন্যে এটা হলো শর্টকাট রাস্তা। But at the same time এই ডক্টর মোহাম্মদ ইউনূসকেও আমরা দেখেছি যে ভারতের নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করার কী তার উদগ্র কামনা। ওই যে ব্যাংককে, হ্যাঁ ব্যাংককেই তো, সেখানে নরেন্দ্র মোদীর সাথে একটু সাক্ষাৎ করার সময় আপনারা কি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখের যে ভাব দেখছিলেন, কত উচ্ছ্বাস তার মধ্যে, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে এইটা কেন উনি করেছিলেন? কারণ উনি নিজেও জানেন যে ভারতের সাথে উপরে উপরে যত ভারত বিরোধী কথাবার্তা বলা হোক না কেন এবং দেশের রাজনীতিবিদরা যতটাই এবং জনগণ মুমিন মুসলমানরা যতই ভারত বিরোধী কথাবার্তা বলুক, ভারত যে চুপচাপ থাকবে না এবং সে যে একটা আঞ্চলিক পাওয়ার, এবং ভারত কিছু একটা যদি বাংলাদেশকে নিয়ে কিছু করতে যায় তাহলে এখানে এই বাংলাদেশকে রক্ষার জন্য ওই আমেরিকা, চায়না, পাকিস্তান, তুরস্ক এবং সৌদি আরব বা কাতার, কুয়েত কেউ যে এগিয়ে আসবে না, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালোই জানার কথা। এটা যদি কেউ মনে করে যে না উনি জানেন না, অত্যন্ত ভুল কথা বলছেন। কারণ কি জানেন? কারণ এখানে আমেরিকা কিছুই করতে পারবে না ভারতের এগেনস্টে। তার একটা অন্যতম কারণ হচ্ছে আমেরিকাও তো তার সুবিধার জন্য কত জায়গায় যে আক্রমণ টাক্রমণ শানায় কি শানায় না, তো তখন ভারত বা অন্য কোনো দেশ গিয়ে কি এটার এগেনস্টে কি দাঁড়ায় নাকি না দাঁড়ায় না। অর্থাৎ আমেরিকা, এই যে যেমন রাশিয়ার কথাই ধরেন যে ইউক্রেন আক্রমণ করছে, একটা কোনো অজুহাত দেখিয়ে, তাই না? কোনো দেশ গিয়ে ইউক্রেনের পক্ষে গিয়ে সরাসরি মানে যুদ্ধ করছে না। খেয়াল করেন, টাকা পয়সা অস্ত্রপাতি হয়তো দিচ্ছে, বা সরাসরি কিন্তু যুদ্ধ করতে কেউ যাচ্ছে না। এটাই বাস্তবতা, বাস্তবতা কিন্তু এটাই।
ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালো করেই জানে, বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী হয়তো নাও জানতে পারে, তারা হয়তো ধর্মীয় আবেগে ঘৃণা প্রকাশ করে ভারতের এগেনস্টে এবং প্রতিনিয়ত জিহাদ ঘোষণা করে বা জিহাদ করে ভারত দখলের হয়তো স্বপ্ন দেখতে পারে। কিন্তু একজন ব্যক্তি যখন একটা দেশের রাজনৈতিক ক্ষমতায় বা শাসন ক্ষমতায় বসে থাকেন, তখন কিন্তু তিনি কল্পনার রাজ্যে আর বসবাস করতে পারেন না, তাকে কিন্তু বাস্তব ভিত্তিক চিন্তাভাবনা করতে হয়। এবং উনি খুব ভালো করে জানেন যে বাংলাদেশের যে বর্তমানে পরিস্থিতি আওয়ামী লীগের পরবর্তী সময়ে, তাতে বাংলাদেশকে নিয়ে ভারতের প্ল্যান প্রোগ্রাম সব কিছু নতুন করে সাজানো হচ্ছে। তার মধ্যে নাম্বার ওয়ান, আগে কিন্তু বাংলাদেশ ভারতের শত্রু রাষ্ট্রের তালিকায় ছিল না। এই যে 2008 সালে যখন শেখ হাসিনার সরকার এই বাংলাদেশে আসে, এরপর থেকে এই ভারত কিন্তু কখনোই বাংলাদেশের চারপাশে তার সৈন্য ডিপ্লয়মেন্ট করে নাই এবং এটাকে কোনো অগ্রবর্তী কোনো ঘাঁটি হিসাবেও তাদের কাছে গুরুত্ব পায়নি, কারণ বাংলাদেশের কাছ থেকে কোনো থ্রেট তাদের কাছে মনে হয়নি। যে কারণে অতীতে বাংলাদেশের আশেপাশে, মানে সীমানার আশেপাশে ভারতের যত সেনা ঘাঁটি মাটি ছিল, এখান থেকে কিন্তু সৈন্য টৈন্য সব সরায় নিয়েছিল এবং এইগুলাকে নিয়ে তারা পাকিস্তানের সীমানায় এবং এদিকে চায়নার সীমানায় মোতায়েন করছিল। বাট আপনারা যদি খেয়াল করেন যে 5 আগস্ট 2024 সালের পরবর্তী ঘটনা প্রবাহে ভারত কিন্তু বাংলাদেশের চতুষ্পার্শ্বে তারা কিন্তু সেনাঘাঁটি করছে, সেনা সেখানে জড়ো করছে, অস্ত্রপাতি জড়ো করছে, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা জড়ো করছে। এবং এইখানে এই যে আমি এই চিকেন নেকের ওই সেই নীলফামারী, তারপরে কুড়িগ্রাম, তাই না, এই অঞ্চলের এই যে ম্যাপ দেখতে পাচ্ছেন, এখানে চিকেন নেকও দেখতে পাচ্ছেন এবং আমি লাল বৃত্ত দিয়ে দেখিয়ে দিয়েছি। আমি অনেক খোঁজখবর নিলাম, দেখলাম যে এই লাল বৃত্ত এই সমস্ত অঞ্চলে ভারত কিন্তু তার ব্যাপকভাবে সেনাবাহিনী জড়ো করেছে অস্ত্রপাতি নিয়ে, একেবারে ব্যাপকভাবে। এবং একই সঙ্গে এই যে ত্রিপুরা অঞ্চল, ওই যে অঞ্চলটা ত্রিপুরা, ওই অঞ্চলেও কিন্তু তারা সেনাবাহিনী জড়ো করছে। আর এদিকে ওই যে আমি গোল যে দাগ দিয়ে দেখালাম, ওখানে কিন্তু তারা জড়ো করছে। প্রশ্ন হচ্ছে যে ভারত এখানে সেনাবাহিনী অস্ত্রপাতি নিয়ে জড়ো কেন করলো? What's the purpose? What's the purpose? চিন্তা করে দেখছেন একবারও? এবং একই সঙ্গে চিন্তা করে দেখেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার উপরে যাই বলুক, ভিতরে ভিতরে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের বহু চেষ্টা করেছে, কিন্তু ভারত কোনোভাবেই এদের সাথে কোনো সম্পর্ক তৈরি করে নাই। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজ বাদে কাল যদি ইলেকশন হয় এবং যে বা যারাই ক্ষমতা আসবে তাদের সাথেও যে ভারত খুব বেশি ভালো সম্পর্ক তৈরি করবে আমি তা বিশ্বাস করি না, করবে না। কারণ 5 আগস্ট পরবর্তী আমলে বাংলাদেশের মানুষের, বিশেষ করে গণমানুষের যে ভয়ঙ্কর মনোভাব বাংলাদেশ লক্ষ্য করছে, তাতে তারা বিস্মিত। এবং আমার কাছে কেন জানি মনে হয় বর্তমানে পাকিস্তানের মানুষ যতটা ভারতকে ঘৃণা করে, তার থেকে বাংলাদেশের মানুষ অনেক বেশি কিন্তু ভারতকে ঘৃণা করে, আমার কাছে এটাই মনে হয়।
ফলে হচ্ছে কি, ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক এবং তাদের যে সরকার এবং তাদের যে পলিসি মেকার, তারা একেবারে অনেকটা বলা যায় যে রাতারাতি ভারতকে এই বাংলাদেশকে নিয়ে তারা স্ট্র্যাটেজিক্যালি অনেক প্ল্যান করে ফেলছে। তার মধ্যে একটা অন্যতম প্ল্যান হচ্ছে এই যে সেনা ডিপ্লয়মেন্ট আমি দেখালাম না, আমি কিন্তু আজকের থেকে আরও বছরখানেক আগে আমি কিন্তু বলেছি যে ভারতের লক্ষ্য কিন্তু এইবার ওই যে চিকেন নেকের ওই অঞ্চল দখল করে তারপরে কিছু একটা করবে। আমি কিন্তু এটা আরও বছরখানেক আগে বলেছি, যারা আমার ভিডিও খেয়াল করেন বা শুনেন নিশ্চয়ই মনে থাকার কথা। মাঝখানে আমি এই বিষয় নিয়ে আর তেমন কোনো কথাবার্তা বলি নাই, কিন্তু সাম্প্রতিককালে আমার কিন্তু হঠাৎ করে মনে হচ্ছে যে দিন গড়ালো, এত কিছু গড়ালো, ভারত বাংলাদেশের সাথে স্বাভাবিক রাজনৈতিক সম্পর্ক বা ডিপ্লোম্যাটিক সম্পর্ক কেন তৈরি করছে না, এবং কেন বাংলাদেশের মানুষদেরকে এই যে এই ভিজিট ভিসা মানে ট্যুরিস্ট ভিসা টিসা এগুলো কেন চালু করছে না? এতে করে তো ভারতেরও লস হচ্ছে, তাই না? এবং একই সঙ্গে বাংলাদেশকে যে সুযোগগুলো ভারত দিছিল এগুলো আস্তে আস্তে প্রত্যাহার করে ফেলছে, এবং এখন তো ওই যে বাংলাদেশের নাকি পেঁয়াজের দাম বেড়ে গেছে, কারণ ভারত নাকি সাপ্লাই দিচ্ছে না, তো দুই দিন পরে হয়তো চাউলও সাপ্লাই দিবে না। এ গেলে এক সাইড। আবার হঠাৎ করে আমি খেয়াল করলাম কি ব্যাপার, ইউপিডিএফ বলে একটা সংগঠন আছে ওই যে পার্বত্য চট্টগ্রামে চাকমাদের, মারমা কুকিমুকি আছে না, ইউপিডিএফ এবং কুকিদের আর একটা কি সংগঠন আছে, কথা নেই বার্তা নেই। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে হঠাৎ করে তারা এই কিছুদিন মানে কয়েক মাস ধরে এত উস্তাড়না, তাদের অস্ত্রপাতি গর্জন, সেখানে সৈন্যরা যাচ্ছে, বাংলাদেশের কিছু মানুষ বলছে যে ওখানে স্থায়ী সেনাবাহিনীর ঘাঁটি করো। আবার এদিকে আরাকান আর্মির এই সমস্ত অঞ্চলে ওই যে কুকি চিনটিন মিলে এই যে পার্বত্য চট্টগ্রামের এই রাঙ্গামাটি টাটি এই সমস্ত অঞ্চলও ভজকট, মানে মায়ানমার সীমান্তের ওখানে ভজকট। এবং এই জিনিসগুলো কেন ঘটছে আমি সব একেবারে কম্বাইন করলাম, এবং কম্বাইন করে আমার কাছে যেটা মনে হলো যে এই যে ওই পূর্ব যে পার্বত্য চট্টগ্রাম বা এই যে এই কক্সবাজার এই অঞ্চলে যে অস্থিরতা এবং বাংলাদেশের প্রতি যে হুমকি তৈরি হয়েছে না, এগুলো বেসিক্যালি ভারতের চক্রান্তে এখানে বাংলাদেশের সেনাবাহিনীকে ডিপ্লয়মেন্ট করে, এমনিতেই বাংলাদেশের সেনাবাহিনীর সংখ্যাগত 1,30,000-40,000 এরকম না, তো এর একটা বেশ বড় অংশ এখানে যদি অলরেডি ডিপ্লয়েড কিন্তু অলরেডি হয়ে গেছে, বেশ ভালো অংশ। তাহলে বাকি কিছু আছে তো ওই আন্তর্জাতিক মিশনে গেছে, তারপরে ক্যান্টনমেন্টের বিভিন্ন জায়গায় আছে, তাই না? তাহলে আপনি চিন্তা করে দেখেন যে এই যে উত্তরাঞ্চলে এখানে কিন্তু বাংলাদেশের তেমন কোনো উল্লেখযোগ্য ঘাঁটি মাটি নেই। সাম্প্রতিককালে লালমনিরহাটের ওই যে কি বিমানবন্দরকে চালু করবে, তারপরে হঠাৎ করে ওখানে বোধহয় কিছু সেনাবাহিনী টাহিনী মোতায়েন করছে, but at the same time ওই অঞ্চলে এই যে আমি যে ম্যাপের তিন দিকে যে দেখলাম যে পূব দিক, তারপর উত্তর দিক এবং পশ্চিম দিক, এখানে ভারত কথা নেই বার্তা নেই, এত সৈন্য সমাবেশ কেন ঘটাচ্ছে, অস্ত্রপাতি সমাবেশ কেন ঘটাচ্ছে, এবং কেন বাংলাদেশের সাথে সম্পর্ক স্থায়ী করছে না বা স্বাভাবিক করছে না? একটাই মাত্র কারণ, বাংলাদেশের মানুষ ওই সুযোগটা করে দিয়েছে যে ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবে গণ্য করছে। তো ভারতও এখন বাংলাদেশকে শত্রু রাষ্ট্র হিসেবে গণ্য করছে এবং সম্পর্ক স্বাভাবিক না করে বরং তারা চিন্তা করছে এটাই একটা মোক্ষম সুযোগ, তাহলে কি করতে হবে, ওই তাদের চিকেন নেকটাকে একটু বাড়াতে হবে। এবং এর সাথে একটা জিনিস খেয়াল করতে হবে যে অলরেডি ভারত সরকার ওই যে CAA কী জানি প্রোগ্রাম আছে না, যে বাংলাদেশের মানুষ যদি, বিশেষ করে যে হিন্দুরা যদি ভারতে যায় তাদের নাগরিকত্ব টত্ব দিবে, এই ধরনের সুযোগ সুবিধা অলরেডি দিয়ে রাখছে না, অর্থাৎ রাস্তায় দিকে ক্লিয়ার রাখছে। গোটা বাংলাদেশ আক্রমণ করার মন বাসনা ভারতের নাই, কারণ তাতে করে ওই হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন বেড়ে যেতে পারে, এই জন্য হয়তো এটা করবে না। বাট কোনো একটা অজুহাতে উসিলা তৈরি করে উত্তর অঞ্চলের ওই অংশটুক যেটা নাকি চিকেন নেকের ওই যে অ্যাডজাসেন্ট জায়গা, এই যে তিন দিকে সৈন্য যে মোতায়েন করছে, এরা যে দখল করে নিবে এবং এইটা যে ছাড়বে না, এটা কিন্তু আমার কাছে এখন একেবারে পরিষ্কার। আমি এক বছর আগেই এই ধরনের একটা সম্ভাবনা আমি কিন্তু দেখছিলাম এবং এখন আমি নিশ্চিত হয়ে গেছি, যেহেতু ভারত কোনোভাবেই বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক করছে না। এবং not only that, ওই যে বললাম না যে আর কয়েকদিন পরে ইলেকশনে যদি যে সরকারই আসুক, এমনকি আওয়ামী লীগ সরকারও যদি আসে, ভারত কিন্তু আর তাদের উপর আস্থা স্থাপন করবে না। অর্থাৎ ওই জায়গায় তারা দখল করবে অ্যাট এনি কস্ট, এবং দখল করে কিন্তু ছাড়বে না, ওইটা তারা ভারতের সাথে একীভূত করাবেই। আমার কাছে কিন্তু এটাই মনে হচ্ছে, নানা কায়দা নানা আসলে। এবং এই ক্ষেত্রে বৃহৎ শক্তিবর্গ এসে কিছুই বলতে পারবে না, কারণ যারা এসে বলবে তাদেরকে বলবে কেন তোমরাও তো এই কাজ করো, তো সেক্ষেত্রে তোমাদের অন্যায় হয় নাই। এবং ভারত যদি এই কাজটা করে, এখানে ওই বৃহৎ শক্তি ভারতের এগেনস্টে ওই দূর থেকে কিছু ওই বিবৃতি বাণী টানি দিবে, জাতিসংঘে হয়তো দুই চার কথাটা বলবে, নিন্দা প্রস্তাব আনবে, তো এগুলোকে থোড়াই কেয়ার করবে। কিন্তু ঘটনা এটা কিন্তু ঘটবেই, তা না হলে কথা নেই বার্তা নেই, ভারত এখানে এত বেশি সৈন্য বাংলাদেশের চারপাশে মোতায়েন করেছে কি উদ্দেশ্যে? বাংলাদেশের সেনাবাহিনী বা বাংলাদেশের সেনাবাহিনী কি তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য হুমকি দামকি দিচ্ছে নাকি? বা বাংলাদেশের সরকারও তো এখন আপাতত চুপচাপ, মানে তারা বুঝে গেছে যে বেশি বাড়লে কিন্তু সমস্যা হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস দেখবেন যে সাম্প্রতিককালে ভারতের বিরুদ্ধে কথাবার্তা তেমন বলে না, কিন্তু এই যে জামায়াত ইসলাম নামক দলটা, ওই যে আবু তাহের আমেরিকাতে গিয়ে বলছে না 50 লক্ষ জিহাদি নাকি রেডি আছে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, তো ভারতও মনে হয় সিদ্ধান্ত নিয়ে ফেলছে শোকে। আমরাও দেখতে চাই যে 50 লক্ষ জিহাদি কোথায় আছে। আমার মনে হয় যে সামহাও ভারত এমন এখানে খেলা খেলছে কূটনৈতিক, যে বাংলাদেশের লোকজন হুদাই ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করতে থাকবে, হুঙ্কার দিতে থাকবে, জিহাদ ঘোষণা করার হুমকি দিতে থাকবে, ততই কিন্তু এটা ভারতের পক্ষে যাবে। অর্থাৎ ভারত একটা উসিলা পাবে, যাক এইবার তাহলে শুরু করি। আমার ধারণা এই বছর যদি নাও হয় ঘটনা, তো সামনের বছরে কোনো এক সময় বা এই বছরের শেষের দিকে, মানে সময় তো এখন কম, এখন তো নভেম্বর মাস, ডিসেম্বর মাস এটা হবে কি জানি, হলেও কিন্তু বিস্ময়ের কিছু থাকবে না, আমার কাছে তো সেটাই মনে হচ্ছে। ধন্যবাদ।